আমরা মুকুলকে বলবো, রিঙ্কুকে বলবো, যে রেফারি রাহা তিনিও শিক্ষক এবং তার স্ত্রী প্রিয়া রাহা সেও শিক্ষিকা, দারুণভাবে সঞ্চালনা করছেন। আমাদের সকলে আছে, শামসুল সাহেব আছে, আমাদের মান্নান সাহেব আছে, আমাদের রাজীব আছে, আমাদের সাহেব আছে, সাদ্দাম আছে, আমরা আছে, আমাদের গিয়াসউদ্দিন আছে, আমাদের শাসন টিভি আছে, আমাদের এখান থেকে না সে আমাদের সেই মিউজিকটা এই জসিম, আমি আসলে আমি জসিম, তুমি আমার একদিন একটু এ করে দেবে। জসিম আছে, আমাদের সকলে সাংবাদিকরা রয়েছে। আমি সাংবাদিক বন্ধুদেরকেও একটা বসার জায়গা, সামনে চেয়ার আছে, তার কারণ আজকে এই খেলাটা সারা বাংলা নয় ভারতবর্ষে যাদের মাধ্যমে তারা সকলে এসছে। আমি সবাইকে বলবো, যারা দর্শক রয়েছে, আমি সবাইকে বলবো আজকে জাতীয় সঙ্গীত দিয়ে আমাদের জাতীয় সঙ্গীত, আমাদের যে
আমরা সকলকে যিনি মুকুল, আপনি একটু এই মিউজিকের এইটা একটু ঠিক। আমি মাহমুদ কাকা এবং
সম্মানীয় team manager, team coach, team captain একটুখানি প্লেয়ার লিস্টটা জমা দেবেন। সাংবাদিক বন্ধুদের কাছে একটা বর্ণময় মুহূর্ত, লেন্স বন্দি করে রাখার মতো। মাঠের ডুবন্ত সূর্য, গ্রিটিংস এক্সচেঞ্জ হবে দুই দলের মধ্যে। আপনারা যারা যারা বসে আছেন একটু অনুগ্রহ করে আপনাদেরকে অনুরোধ করুন, আপনারা একটু উঠে দাঁড়ান, প্রত্যেক একটু। একদিকে রয়েছে চার বন্ধু একাদশ পারভেজ, ইব্রাহিম, টুম্পা, অমিয়, শুভঙ্কর, সামুয়েল, আমিন এবং দুই রেফারি বান্টিদা এবং শম্ভুদা এবং আমি রয়েছি অফিসিয়াল অ্যাঙ্কার প্রসেনজিৎ, মিন্টুদা, রিঙ্কুদা, তারিকদা প্রত্যেকে শুভেচ্ছা বিনিময় করছেন। শাহাবুদ্দিন দা থেকে শুরু করে আমাদের পুরো টিম, অভিনন্দন সকলকে আজকের এই শুভেচ্ছা জ্ঞাপন পর্বে। এবং অপরদিকে খেলছে হাবিব ট্রান্সপোর্ট। এরপরের খেলায় ইকেআর কামাল 11 সোনাকেনিয়া ভার্সেস কল্যাণী ফ্রেন্ডস 11। খেলা পরিচালনা করছেন বাংলা দুই বিখ্যাত রেফারি সুমিত পাল বান্টিদা এবং শম্ভু ঘোষ, দুই দুর্দান্ত রেফারি। একটি জোরালো আক্রমণ, কিছু স্কুল লাইন পাল্টাতে পারে একাদশের পক্ষে।
ইব্রাহিমের কাছে বাড়িয়েছেন jersey number 6, jersey number 6 প্রায় 6 ফুট আপ। দেশ থেকে অনেকে আসেন আমাদের এই বাংলায় ফুটবলকে পেশা হিসাবে বেছে নেয়। একটা জোরালো শট ইব্রাহিমের। মতলব স্যার এবং তারিক স্যার দুটো টিমকে একটু কমিউনিকেট রাখবেন আপনারা। ইব্রাহিম থেকে সামুয়েল, সামুয়েল থেকে আমরা সামুয়েল শুভঙ্কর।
ছিল যুব তৃণমূল কংগ্রেস মানে আবেগ, আর আমাদের নেতা ছাত্র যুব নয়নের মণি অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি সবসময় চেয়েছেন যে যুব সমাজ এমন একটা সমাজ হোক যে সমাজ মানুষকে আকৃষ্ট করতে পারবে। স্বাভাবিক কারণেই আমরা আমাদের চেষ্টার মাধ্যমে দেগঙ্গা ব্লক এক যুব তৃণমূল কংগ্রেস সেই চেষ্টাই করেছে যে মানুষের হৃদয়কে স্পর্শ করা। আমরা চেষ্টা করেছি আমাদের কার্যকলাপের মাধ্যমে মানুষের হৃদয়কে স্পর্শ করা।
খেলার শুরুতেই হাজার হাজার দর্শক মাঠের চারপাশে।
শুধু তো খেলা দেখতে নয়, অনেকে তৃণমূল কংগ্রেস দলটাকেও ভালোবাসে। সেই কারণে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 8 থেকে 80 সকলের মানুষের হৃদয়ে আছে। আর আমাদের নেতা বর্তমান অভিষেক বন্দ্যোপাধ্যায় যিনি সব বিষয়টাকে চোখে চোখ রেখে কথা বলছেন, সেও মানুষের হৃদয়কে স্পর্শ করতে পেরেছে। স্বাভাবিক কারণেই সেই দলেরই যুব তৃণমূল কংগ্রেস খেলা খুলেছে, স্বাভাবিক কারণে দর্শক হওয়াটাই স্বাভাবিক।
গ্রামবাসীদের উদ্দেশ্যে কি?
গ্রামবাসীদের উদ্দেশ্যে একটাই মেসেজ থাকবে যে তারা যেভাবে আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, আগামী দিনেও এই খেলা করতে যাতে গ্রামবাসীরাও আরও সহযোগিতার হাত বাড়ায় এবং আমাদের পাশে থাকে, এই আশা এই আকাঙ্ক্ষা রাখছি।
কটি দল অংশগ্রহণ করেছে?
মানে 8টি দল অংশগ্রহণ করেছে।
কি কি থাকছে প্রাইজ মানি হিসেবে?
প্রাইজ মানি 90,000 টাকা উইনার্সের, আর সুদৃশ্য ট্রফি আর একটা চেক প্রদান করা হবে। আর পাশাপাশি রানার্সকে 70,000 টাকা, একটা সুদৃশ্য ট্রফি আর একটা চেক প্রদান করা হবে।
এই খেলা থেকে যুব সমাজকে কি বার্তা দিতে চাইছে?
যুব সমাজের কাছে একটাই বার্তা দেব যে আসুন আমরা মোবাইল ছেড়ে, আমরা কুরুচিকর মন্তব্য ছেড়ে, যেটা ভারতবর্ষের রাজনীতিতে এখন সবচাইতে ভারতীয় জনতা পার্টি ব্যবহার করছে, সেগুলো ছেড়ে আমরা সকলে মিলেমিশে একাকার হয়ে যায়, যেটা ইতিহাসের পাতায় লেখা আছে, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। সেই মিলন মহান ঘটানোর জন্যেই আজকের এই খেলা।
আপনার
আর বিশেষ করে আমার নাম রিঙ্কু সাহাজি, সভাপতি দেগঙ্গা ব্লক ১ যুব তৃণমূল কংগ্রেস।
Thank you.
আমাদের ব্লকে আছে এবং এই জেলারই টিম এবং ভালো ভালো টিমই এখানে এসে 8টা টিম এবং তারা অনেকক্ষণ ধরে খেলবে, 20 20 10।
প্রাইজ মানে হিসাবে কি থাকে?
এখানে ফার্স্ট প্রাইজ হচ্ছে 90,000, সেকেন্ড প্রাইজ হচ্ছে 70,000।
আজকে র্যালি করে
একটা শোভাযাত্রার মাধ্যমে এই খেলা শুরু করলেন, কি বার্তা দিতে চাইলেন ওই শোভাযাত্রার মাধ্যমে?
প্রথমেই আমি দেগঙ্গা ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি অজিদুল হক শাহজি এবং মহিলা তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, আইএনটিটিইউসি, সংখ্যালঘু সেল, এসসি এসটি ওবিসি সেল সকলকে ধন্যবাদ জানাবো এবং বিশেষ করে ধন্যবাদ জানাবো ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি অজিদুল হক শাহাজি, যে সে সবাইকে নিয়ে আজকে এই বিজিএম 8 দলীয় ফুটবল টুর্নামেন্টের আয়োজন করার জন্য।
যেভাবে আমরা দেখি যে ছোট ছোট শিশুরা মুঠোফোনে বন্দি হয়ে যাচ্ছে, মাঠ ভুলে যাচ্ছে, সেক্ষেত্রে কি বলবে?
দেখুন, আজকে উপস্থিতিই বলছে তারা আজকে ফোন ছেড়ে খেলার মাঠে, তার কারণ বাঙালিরা ফুটবল খেলাটাকে তারা জাতীয় খেলা এবং সবচেয়ে আনন্দ উৎসাহ ফুটবল খেলা, জনপ্রিয় খেলা ফুটবল। সেই খেলার মাঠে আপনারা দেখছেন ছাদ, আমাদের রাস্তাঘাট সব ব্লক হয়ে গেছে ইতিমধ্যে এবং সন্ধ্যার পরে কত মানুষ এখানে আসবে আমরা চিন্তিত। এবং যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের এই খেলাটা টোটালটা পরিচালনা করছে আমাদের মতলুবর এবং তারিক, এবং সম্পূর্ণ এটা করছে অজিদুল হক শাহজি তার টোটাল যুব তৃণমূল কংগ্রেসের কর্মীদেরকে নিয়ে।
নিরাপত্তার ক্ষেত্রে কি ব্যবস্থা রয়েছে?
এখানে আমাদের পর্যাপ্ত পুলিশের আছে, ভলেন্টিয়ার, আমাদের সিভিক আছে, তারা দায়িত্ব নিয়েছে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য।
গ্রামবাসীর উদ্দেশ্যে কি বার্তা থাকছে?
গ্রামবাসীদের বলবো, একটা ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে একটা দারুণ ফুটবল টুর্নামেন্ট, তারা নিশ্চয়ই খেলা ভালো খেলা হবে, তারা উপভোগ করুক এবং প্রত্যেকের কাছে আমরা সাহায্য চাইছি, সহযোগিতা চাইছি, যাতে করে খেলাটা সর্বাঙ্গীন সুন্দর হয়।
Thank you.